বানাই আমরা।
ক্যাঙ্গারু বানান, এটা নিজস্ব একদম
এটা দেখেন, এটা একবারে জি একবারে নিজস্ব। এটা আপনি যেখানে ইচ্ছা সেখানে দেখেন, কোনো কিছুতে এগুলো একবারে 3 মাস গ্যারান্টিতে বিক্রি করি।
বার্মিস।
অন্য জায়গা থেকে কিনতে গেলে এটা 65-70 টাকা নেবে, আমার কাছ থেকে 55 টাকা পাবে।
জি জি, দুই ফিতা
এটা মাত্র জি দুই ফিতা, এটা মাত্র 42 টাকা, 65 টাকা। অন্য জায়গাতে জি অন্য জায়গা থেকে কিনলে এটা কিছু না হলেও 70 টাকা নেবে।
65 টাকা থাকতেছে নাকি?
নিজের নামে, জি নিজেদের নামে নিতে পারবে, নিজের নামে, জি তার নামে নিয়ে এটা নিজস্ব ব্র্যান্ড করে সে নিতে পারবে।
চটি, মেয়েদের চটি, ওয়াও, একদম দেখেন, মানে মানে এই জায়গায় আপনার নাম আছে, এই জায়গায় ওনাদের নিজস্ব নাম নিতে। এই যে স্পঞ্জ, কালারিং এর স্পঞ্জ থাকতেছে নাকি?
বিভিন্ন কালেকশনের রেসপন্স আছে জি। এটা মাত্র 35 না 38 টাকা জি।
38 টাকা থাকতেছে একদম।
আটটা খুব কালেকশন জি।
ওয়াও, হিলমাল।
এটা ঈদের সময় খুব চলে। এই মালটা 1200 টাকা ডর্জন, কেউ দিতে, বুঝছেন?
জি জি, এগুলি সব চটি,
এটা জি, এটা সব, এগুলো বুস্টন বলে, এগুলো সব 1150 টাকা ডর্জন, চিপস রেট জি।
এটা বুস্টন বলে। 1100 টাকা, 1150 টাকা ডর্জন বুস্টন, মানে
সব এখানে যা আছে সব 1150 টাকা ডর্জন, 150। অন্য জায়গা থেকে নিলে এই মালটা সর্বনিম্ন 1300 টাকা ডর্জন নেবে।
1300 টাকা ডর্জন নিবে। এই যে একটা প্রজাপতি ডিজাইন থাকতেছে, কালারিং থাকতেছে, এই যে ফুল ডিজাইন থাকতেছে নাকি ভাই?
জি জি সব স্যাম্পল ভাই, জি সব স্যাম্পল।
এই যে এটাও কি চটি?
কোনটাতে কোনটা দেখাবো ভাই? জি সব চটি, সব চটি ভাই।
এই যে এটাও চটি থাকতেছে। আর এই যে ইয়া বার্মিজ গুলি, বার্মিজ কত টাকা থাকতেছে?
বার্মিজ, জি বার্মিজ, বার্মিজ এগুলো আপনার 42 টাকা হলে দিতে পারবো, অনলি 42 টাকা।
অনলি 42 টাকা, অনলি 42। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
ভাই আমি তো বরাবর অনেক দূর থেকে ভাই আপনার প্রতিষ্ঠানে কিন্তু ভাই চলে আসছি একদম।
জি ভাই, ধন্যবাদ আসার জন্য।
আচ্ছা, তো আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার প্রতিষ্ঠানে সরাসরি যদি কেউ আসতে চায়, কোথায় আসতে হবে?
ভাই শোনেন, আমাদের প্রতিষ্ঠান ঝিনাইদহ, ঝিনাইদহ সদরে এসে গোপালপুর বাজার চলে আসবে।
জি জি, গোপালপুর বাজার।
জি
আচ্ছা, আর যারা আসতে পারবে না, অধিকাংশ তো অনেক জেলা পর্যায় থেকে আসা সম্ভব না, তো তারা কিভাবে এই পণ্যগুলি সরাসরি কারখানা থেকে নিবে ভাই?
জি ভাই, এখন তো ট্রান্সপোর্টের সুবিধা, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের সুবিধা আছে, আমাদেরকে বলবে, অর্ডার দিবে, আমরা পাঠাই দিব সারা বাংলাদেশ, যে কোনো জায়গায় পাঠাই দেবো ভাই, যে কোনো জায়গায়।
জি জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। আচ্ছা, আপনার কাছে কি কি পণ্যগুলি পাবে?
আমার কাছে সব ধরনের মাল আছে, বার্মিজ থেকে বাদিনে চটি সহকারে যত মাল আছে সব পাবেন, সব পাবেন।
মানে সব ধরনের মাল থাকবে।
জি
আচ্ছা ভাই, ঢাকায় তো শত শত দোকান আছে, শত শত মার্কেট আছে, সব বাদ দিয়ে আপনার কাছে কেন নিবে মাল?
ভাই, আমি একটা কথা বলি আপনার, আমার এখানে আমার যে প্রতিষ্ঠানটা দেখছেন, এই প্রতিষ্ঠানটা আমার ভাড়া কম, আমার এখানে গ্রাম অঞ্চলে এখানে কারিগরদের বেতন কম সব থেকে।
জি জি, মানে ঢাকায় একটা ছোট দোকান নিতে গেলেও 5 লাখ 10 লাখ টাকা লাগে নাকি?
ভাই ওখানে একটা প্রতিষ্ঠান নিতে গেলে একটা ছোট দোকান নেবেন 10 লাখ টাকা নেবেন। আমার এখানে ভাই, এখানে নিজের জায়গা, আমার এখানে কোনো ভাড়াভূত নাই।
10 লাখ নিবে,
এখানে যারা আসবে আপনার সব থেকে কম রেটে আমি মাল দিতে পারবো, একবারে চ্যালেঞ্জ ভাই, একবারে সব থেকে কম রেট।
একদম চ্যালেঞ্জ। সে প্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
এই দেখেন, এই মালটা যদি আমার কাছ থেকে নেয় না, এটা স্পঞ্জ, জি, এটা যদি নেয় আমি সর্বনিম্ন আপনার 29 টাকা দিতে পারবো।
এটা কি বার্মিস? এটা পন্স, স্পঞ্জ থাকতেছে নাকি?
আর এটার থেকে এক সাইড যদি নেয় তাহলে মনে করেন 25 টাকা, এক নাম্বার মাল।
মাত্র 25 টাকা
জি, এক এ গ্রেডের মাল হবে। যদি কোনো মালের প্রবলেম যদি হয় আমাকে চেঞ্জ করে উনি টাকা নিয়ে যাবে।
নিতে পারবে, 100 100 100।
জি, 100 100।
তারপর কি দেখতেছে ভাই?
ভাই এই যে ক্যাঙ্গারু বানাই আমরা, এটা দেখেন, এটা একবারে, জি একবারে নিজস্ব।
ক্যাঙ্গারু বানান, এটা নিজস্ব একদম
এটা আপনি যেখানে ইচ্ছা সেখানে দেখেন, কোনো কিছুতে এগুলো একবারে 3 মাস গ্যারান্টিতে বিক্রি করি।
3 মাস গ্যারান্টি থাকবে একদম।
জি, 3 মাস গ্যারান্টি।
আচ্ছা, এগুলি প্রাইস কিরকম পড়তেছে ভাই?
এটা ভাই আমাদের কাছ থেকে একবারে চিপস রেট 70 টাকা, 70 টাকা।
অনলি 70 টাকা।
জি
আচ্ছা, এই যে এগুলিও কি ক্যাঙ্গারু থাকতেছে নাকি ভাই?
জি, ক্যাঙ্গারু, এগুলো সব ক্যাঙ্গারু।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
জি জি, সব ক্যাঙ্গারু। জি
এই ক্যাঙ্গারু 70 টাকা থেকে কত টাকা পর্যন্ত থাকতেছে?
ভাই, 70 টাকা থেকে আমাদের কাছে 100 টাকা পর্যন্ত পাবেন।
মানে কোয়ালিটি ভেদাভেদ থাকবে,
একবারে কোয়ালিটি, যেমন কোয়ালিটি নিবে সে যদি নিজের নামে নেয় তাও আমরা দিতে পারবো, একবারে নিজের নামে দিতে পারবো।
মানে নিজের নাম করেও নিতে পারবে একদম প্রতিষ্ঠানের নাম দিয়ে।
ভাই আমাদের নিজেদের প্রতিষ্ঠান, আমরা কেন পারবো না দিতে
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ভাই? তারপরে এই যে আপনার বার্মিজ পাবেন, অন্য জায়গা থেকে কিনতে গেলে এটা 65-70 টাকা নেবে, আমার কাছ থেকে 55 টাকায় পাবে।
বার্মিস। জি জি, মাত্র 55 টাকায় থাকতেছে।
জি, মাত্র 55 পাবে। এটা পাবে আপনারে দেখেন, এটা মাত্র, জি 2 ফিতা, এটা মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা।
আচ্ছা, দুই ফিতা মাত্র 42 টাকা থাকতেছে। 100 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে।
জি, একবার 100 টাকা। এটা ভাই, এটা 65 টাকা। অন্য জায়গাতে, জি, অন্য জায়গা থেকে কিনলে এটা কিছু না হলেও 70 টাকা নেবে।
65 টাকা থাকতেছে নাকি? কিছু না হলেও 70 টাকা নিবে।
জি, 70 টাকা নেবে।
আচ্ছা, তারপর বাচ্চাদের
আর এই যে মালটা বাচ্চাদের মাল, জি বাচ্চাদের অসংখ্য আমাদের কাছে কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে মাত্র 45 টাকা। জি, 45 টাকায়।
মাত্র 45 টাকা আপার।
জি,
আচ্ছা, তারপর চটি, মেয়েদের চটি।
এই একটা, এটা চটি, নিজের নামে, জি নিজেদের নামে নিতে পারবে, নিজের নামে, জি তার নামে নিয়ে এটা নিজস্ব ব্র্যান্ড করে সে নিতে পারবে।
ওয়াও, একদম দেখেন, মানে মানে এই জায়গায় আপনার নাম আছে, এই জায়গায় ওনাদের নিজস্ব নাম নিতে পারবে।
এটা মাত্র আপনার কাছ থেকে নেবে 1100 টাকা ডর্জন, ডর্জন।
1100 টাকা ডর্জন থাকতেছে একদম।
জি, কেউ দিতে পারবে না ভাই এটা। জি,
আচ্ছা, তারপর
তারপরে আমাদের কাছে স্পঞ্জ আছে, বিভিন্ন কালেকশনের স্পঞ্জ আছে।
এই যে স্পঞ্জ, কালারিং এর স্পঞ্জ থাকতেছে নাকি?
জি, এটা মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা থাকবে নাকি?
জি, মাত্র 35 টাকা।
আচ্ছা,
এটা মাত্র আপনার 38 টাকা।
38 টাকা থাকতেছে একদম।
জি, 38 টাকা।
আচ্ছা, পিভিসির ভিতরে নাকি?
এই যে এটা দেখেন, এই মালটা খুব কালেকশন।
ওয়াও, হিলমাল।
জি, এটা ঈদের সময় খুব চলে। এই মালটা 1200 টাকা ডর্জন, কেউ দিতে পারবে না, অরিজিনাল সোলের মাল ভাই, কেউ দিতে পারবে না।
জি জি, 1200 টাকা ডর্জন থাকতেছে নাকি?
জি, মাত্র 1200 টাকা।
অরিজিনাল সোল্ডের মাল থাকতেছে, মানে কোনো স্পঞ্জ স্পঞ্জ না, ডাইরেক্ট একদম সোল্ড।
দেখেন একবারে স্পঞ্জ না, ডাইরেক্ট একবারে। জি,
আচ্ছা, তারপর
আমার কাছে বিভিন্ন কালেকশন আছে, সব তো এভাবে বলা সম্ভব না, বুঝেছেন? যেমন এই যে একটা মাল, বুঝছেন, এটা জি, এটা সব, এগুলো বুস্টন বলে, এগুলো সব 1150 টাকা ডর্জন, চিপস রেট।
আচ্ছা, এই যে এগুলি সব চটি, এটা বুস্টন বলে। 1100 টাকা, 1150 টাকা ডর্জন বুস্টন।
জি, সব এখানে যা আছে সব 1150 টাকা ডর্জন।
মানে এটা নিলে একই, এই যে একদম আগুন ডিজাইন, এই যে এটা নিলেও এত উঁচা মাল,
এ সব 1150 টাকা, সব 1100, সব 1150 ভাই, সব 1100। জি, 1150। অন্য জায়গার থেকে নিলে এই মালটা সর্বনিম্ন 1300 টাকা ডর্জন নেবে।
1300 টাকা ডর্জন নিবে। আর আপনি থেকে আপনি নিবে খালি 1100, অনলি 1100 টাকা।
জি, 1100 টাকা, 1100।
আচ্ছা, এই যে একটা থাকতেছে সুন্দর একটা কিউট মাল থাকতেছে, অনলি 1100 টাকা ডর্জন থাকতেছে।
জি, সব 1100 টাকা ডর্জন জান।
খালি ডিজাইন দেখবেন আর খালি বলবেন যে ভাই এই ডিজাইনটা লাগবে।
জি হ্যাঁ, খালি এই ডিজাইন লাগবে, খালি ভিডিও কলে দেখবে, যেটা পয়সা ইচ্ছা সেটা নেবে।
এই দেখেন, এই দেখেন, যেটা ইচ্ছা ওইটা নিবে নাকি?
জি
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু। দেখেন, এই দেখেন, এটার কিন্তু গায়ের মূল্য 1050 টাকা দেওয়া আছে,
ভাই, তার নিজের নামেও নিতে পারবে মাল।
তার নিজের নামও। এই যে এগুলিও সব চটি থাকতেছে নাকি ভাই?
জি জি জি, এগুলো আমরা বিক্রি করি, মনে করেন এগুলো বিক্রি, এখানে এত মাল রয়েছে, আমি কোনটা দিয়ে, জি জি, সব স্যাম্পল, জি সব স্যাম্পল, জি জি, সব স্যাম্পল ভাই, জি সব স্যাম্পল, কোনটাতে কোনটা দেখাবো ভাই?
এই যে এগুলি সব চটি থাকতেছে, এই যে এগুলি সব স্যাম্পল নাকি ভাই? মানে এই যে স্যাম্পল থাকতেছে, এই যে একটা প্রজাপতি ডিজাইন থাকতেছে, কালারিং থাকতেছে, এই যে ফুল ডিজাইন থাকতেছে নাকি ভাই? এই যে এটাও কি চটি?
জি সব চটি, সব চটি ভাই।
এই যে এটাও চটি থাকতেছে। আর এই যে ইয়া বার্মিজ গুলি, বার্মিজ কত টাকা থাকতেছে?
বার্মিজ, জি বার্মিজ, বার্মিজ এগুলো আপনার 42 টাকা হলে দিতে পারবো, অনলি 42 টাকা।
অনলি 42 টাকা, অনলি 42 টাকা দেখতেছে।
জি
আর এই যে এগুলি হবে পিভিসি নাকি?
জি, পিভিসি, জি এগুলো 55 টাকা রেট, 55।
এই যে এগুলি সব পিভিসি থাকতেছে, অনলি 55 টাকা রেট থাকতেছে নাকি?
অন্য জায়গাতে কিনলে আপনার 60-65 নেবে, আমি 55।
অনলি 55।
জি 55।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে এই যে এগুলিও থাকতেছে পিভিসি, বার্মিজ গুলি থাকতেছে 42 টাকা থাকতেছে নাকি?
জি এগুলো সব আপনার ওই বার্মিজ গুলো 42 টাকা। জি জি, 42 টাকা রেট।
এটার ভিতরে থাকতেছে নাকি?
জি সব ছেলেদের মাল, জি সব ছেলেদের মাল ভাই, অসংখ্য কালেকশন আছে, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই?
সব ছেলেদের থাকতেছে। এই দেখেন এগুলি সব ছেলেদের থাকতেছে। এই যে নিচে ক্যাঙ্গারু থাকতেছে, এই দেখেন এগুলি সব ভরপুর কালেকশন থাকবে দেখি ভাই।
জি জি জি
যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে তারাই কিন্তু প্রত্যেকটার ইয়া দাম সহ ছবি সহ পাবে নাকি?
জি, সবকিছু তারা সরাসরি লাইভে ভিডিও কল দিয়ে দেখবে, দেখে মাল নিবে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আমার কাছে তো অন্য কোম্পানির মাল থাকতে পারে, আমি তো অন্য কোম্পানির মালের ছবি দিয়ে ব্যবসা করতে পারি, আমার কাছে যা আছে দেখবে, সরাসরি মাল নিবে।
জি জি।